আমার অনেক বেগুন চাষি ভাইরা আমার কাছে প্রশ্ন করছেন যে ভাই বেগুনের সাদা মাছির জন্য কি কীটনাশক ব্যবহার করব। তো সেই সকল ভাইদের জন্য বলছি যে আমি কিছুদিন আগে একটা ভিডিও দিছিলাম আপনাদের যে বেগুনের ডোগা প্লাস ফল ছিদ্রকারী পোকার জন্য, সেখানে উল্লেখ করছিলাম আমি দুইটা কীটনাশক, একটা হলো মানিক পাউডার, অপরটি হলো সুরেট। এই দুইটা কীটনাশক ব্যবহার করার কথা বলছিলাম আমি যে আপনার বেগুনের ডগা ছিদ্রকারী প্লাস আপনার যে ফল ছিদ্রকারী পোকা আছে সেগুলো নিয়ন্ত্রণ করার জন্য। তো এই দুইটা কীটনাশক যারা একসাথে ব্যবহার করছেন তাদের কিন্তু এই যে এক্সট্রা ভাবে সাদা মাছির কীটনাশক আলাদাভাবে ব্যবহার করার কোনো প্রশ্নই ওঠে না। তার কারণ এই দুইটা কীটনাশক একসাথে ব্যবহার করার কারণে আপনার গাছে যে লেদা পোকাগুলো, মানে ফল ছিদ্রকারী পোকা, পাশাপাশি আপনার যে ডগা ছিদ্রকারী পোকা, বুঝলেন, ডগা ছিদ্রকারী পোকা, পাশাপাশি আপনার যে শোষক পোকাগুলো আছে যেরকম এফিড, তারপরে আপনার যে মাকড়, তারপরে আপনার যে সাদামাছি, এগুলোও কিন্তু এই দুইটা তেল একসাথে মিক্সড করে দিলে একেবারে নির্মূল হয়ে যাবে আপনার ক্ষেত থেকে। তো এই দুইটা কীটনাশক যে সকল ভাইরা একসাথে ব্যবহার করছেন, আশা করি যে তাদের ক্ষেতে এক্সট্রা ভাবে কোনো সাদামাছির কীটনাশক ব্যবহার করা লাগবে না। কিন্তু অনেকে আছেন যে এই দুইটা কীটনাশক না অন্য কীটনাশক ব্যবহার করেন, অন্য কীটনাশক ব্যবহার করতে পারেন, সেটা স্বাভাবিক একটা বিষয়। তো তাদের ক্ষেত্রে এমনটা হতে পারে যে কীটনাশক ব্যবহার করছেন, পাশাপাশি আপনার এক্সট্রা ভাবে সাদামাছির কীটনাশক ব্যবহার করতে হবে, সাদামাছি নির্মূল করতে পারছেন না। তো সাদামাছি যারা নির্মূল করতে পারছেন না বা সাদামাছি যারা নিয়ন্ত্রণ করতে পারছেন না, তারা কি কীটনাশক ব্যবহার করবেন? আপনার বেগুনের জন্য পারফেক্ট কীটনাশক কি? তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন সিনজেন্টা কোম্পানির পেগাসস, বুঝলেন, পেগাসস এই এই কীটনাশকটা আপনার বেগুনের জন্য একেবারে পারফেক্ট একটা কীটনাশক। সাদামাছির কাজ করবে, খুব ভালো পরিমাণে কাজ করবে, পাশাপাশি আপনার গাছে ক্ষতি করবে না। সাদামাছির কীটনাশক ব্যবহার করতে হলে কিন্তু অনেক সতর্কতা অবলম্বন করতে হবে আপনাকে। তার কারণ আপনার কীটনাশকের মাত্রাটা যদি একটু একটু সামান্য বেশি হয়ে যায় তাহলে আপনাদের এই গাছগুলা কিন্তু এই যে পাতাগুলো আছে সেগুলা কুচড়ি মুচড়ি পড়ে যাবে, পাশাপাশি গাছের পরে বিভিন্ন রকম ইফেক্ট পড়তেই পারে, পড়বেই, স্বাভাবিক বিষয় এটা। বাট এই যে আপনি সিনজেন্টা কোম্পানির এই যে পেগাসাসটা আমি দেখালাম বা সাজেস্ট করছি, এই পেগাসাসটা আপনারা যদি একটু পরিমাণে বেশিও দিয়ে ফেলেন, হালকা পরিমাণে একটু বেশিও হয়ে যায়, তাতেও কোনো সমস্যা নেই। কিন্তু অনেক কোম্পানি আছে যে সকল কোম্পানির কীটনাশক মাত্রা ছাড়া যদি আপনার কোম্পানি থেকে সাজেস্ট করে পনেরো লিটারে পনেরো মিলি, আপনি যদি ষোলো মিলি সতেরো মিলি দিয়ে থাকেন, তারপরেও কিন্তু দেখা যাচ্ছে এক দু মিলি বেশি হওয়ার কারণে কিন্তু আপনাদের গাছগুলো নষ্ট হয়ে যেতে পারে। তো অবশ্যই আপনারা এইসব দিকগুলো ভেবেই কিন্তু আপনাদের গাছে সাদা মাছির কীটনাশক বা বিভিন্ন রকম কীটনাশক ব্যবহার করবেন। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন এই যে খুঁটি আপনার মাঝখান বরাবর দেখেন দুই সাইড দিয়ে কিন্তু প্রত্যেকটা পিলি প্রত্যেকটা পায়ের দুই সাইড দিয়ে কিন্তু সুন্দর করে খুঁটি দেওয়া হয়েছে। এই খুঁটিটা দেওয়া হয়েছে, দেখেন আমি আপনাদের দেখাই, এই দেখেন সুতো দেওয়া হয়েছে, নিচে একটা দেওয়া হয়েছে। গাছটা যখন আর একটু, গাছটা মনে করেন যখন আর একটু বাড়বে, একটু উঁচু হবে, তখন এই যে খুঁটির মাঝখান বরাবর আরেকটা সুতো দেওয়া হবে।
পাশাপাশি যখন আরো আর একটু বাড়বে তখন একেবারে উপরে মনে করেন আরেকটা সুতো দেওয়া হবে, মোট তিনটা সুতো দিয়ে দেওয়া হবে। আর পাশাপাশি এই খুঁটিটা দেওয়ার কারণ অবশ্য আপনারা যারা বেগুন চাষ করছেন তারা বুঝতে পারবেন, আর যারা বেগুন চাষ করেনি তারা বুঝতে পারবেন না। এই বেগুন গাছগুলো কিন্তু আস্তে আস্তে বড় হবে, ছোট হবে না, বুঝলেন? বড় হয়ে আপনি যদি এই খুঁটিগুলো দিয়ে মনে করেন সুন্দর করে আহ পিলি না করে রাখতে পারেন, তাহলে কিন্তু এই গাছগুলো সুন্দরভাবে মেলায় একেবারে এই যে খোলটা আছে, এই যে যাওয়ার খোলটা দেখতে পাচ্ছেন, এই খোলটা কিন্তু পূরণ করে ফেলবে, দুই পাশে গাছ এসে পুড়ে যাবে। পাশাপাশি আপনি যেতে পারবেন না, আপনার যাওয়া আসায় সমস্যা হবে অনেকটা। পাশাপাশি আপনারা যে কীটনাশক ব্যবহার করবেন সেই কীটনাশকটা কিন্তু গাছের সব জায়গায় লাগবে না, বাট আপনি যখনই মনে করেন দড়িটা যে সিস্টেম করে দিয়েছে এই সিস্টেম করে দেবেন, তখন কিন্তু আপনি যে স্প্রেটা করবেন, যে কীটনাশকটা ব্যবহার করবেন, গাছের সর্বস্তরে মানে একেবারে গোড়া থেকে শুরু করে আগায় আগা পর্যন্ত সব জায়গায় খুব সুন্দরভাবে লাগবে। ফলে আপনার পোকা, যে পোকার উপদ্রবগুলো আছে সেই পোকার উপদ্রবগুলো কিন্তু অনেকটাই কমে আসবে। তো অবশ্যই আপনারা বেগুন যে সকল ভাইরা চাষ করবেন তারা এইসব দিকগুলো মাথায় রাখবেন, সবসময় মাথায় রাখবেন। দেখেন এটা কিন্তু প্রত্যেকটা গাছে দেখেন খুব সুন্দর পরিমাণে ফুল চলে আসছে। ইনশাল্লাহ দশ থেকে পনেরো দিনের ভিতরে ভালোভাবে একেবারে হারভেস্ট শুরু হয়ে যাবে, বুঝলেন? তো আপনারা যারা চাষ করবেন, ভাবছেন যে এই বেগুনটা চাষ করবেন, তারা অবশ্যই চাষ করলে চাষ করতে পারেন।